হ্যালো গাইস, আমি বর্তমানে আছি শিলিগুড়ি সিটি সেন্টার। এখানে টাকা হলে কি পাওয়া যায় না বলেন? টাকা হলে এখানে সব কিছু পাবেন, খালি টাকা। আর এখানে কি আছে কি নাই সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আপনারা শিলিগুড়ি সিটি সেন্টারে আসলে লাইভ ফিল্ম দেখতে পারবেন। এখানে লেখা আছে লাইভ মুভি।
এখানে গরম দিনে আসা অনেক মজা, খালি ঘরের ভিতরে এসি না, ঘরের বাইরেও অনেক এসি, অনেক ভালো লাগে এখানে আসতে গরম দিনে, অনেক মজা।
এই ঘরের ভিতরে ঢুকলে বিভিন্ন ধরনের গেম খেলা দেখতে পারবে।
যেসব
গেমগুলো আমরা সবাই মোবাইলে খেলি, ওইসব গেমগুলো এখানে একদম পুরো বাস্তব খেলানো যায়।
এই
মোটরসাইকেলের উপরে উঠলে মনে হয় আমি নিজে মোটরসাইকেল চালাতে আছি। দেখেন এই বাচ্চা দুটো খেলাতে আছে।
এই
এই ঘরে ঢুকলে মাথা পুরো নষ্ট হয়ে যায়। এখানে বিভিন্ন ধরনের নানান ধরনের গেম খেলা দেখা যায়।
এখানে
এখানে ছোট বাচ্চা বুড়া বুড়ি সবাই গেম খেলাতে পারে। আমার গাড়ি তো আজকে লোড হলো না, ভাবছি আমি কোথায় যাব কি করব, মনে মনে ভাবলাম সিটি সেন্টারে চলে যাই, তাই আমি সিটি সেন্টারে চলে আসলাম। আমার গাড়িটা একটা হোটেলে রেখে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি চলে আসলাম সিটি সেন্টার।
আমি বেড়াতে খুব একটা ভালো বস্তু দেখলাম, এই দেখেন দুইটা ঘোড়া তার গুণো দিয়ে বানানো হয়েছে। দেখেন এই দুইটা ঘোড়া দেখেন। আজকের মিনি ব্লগটা এখানে থেকে শেষ করলাম। Bye bye.